Good morning বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আমি লিপি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালোই আছি, তবে পায়ের ব্যথাটা এখনও হালকা হালকা রয়েছে, পুরোপুরি সারেনি। তোমরা আমার হাঁটা দেখেই বুঝতে পারছো এখনও পাটা টেনে টেনে হাঁটছি। তো এখন সকালবেলায় অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে দিদাকে বলে এলাম রান্নাঘরে কি কি কাজ করতে হবে। এর মধ্যে ছাদে থেকে একটু ঘুরে এসেছি, এসে এখন একটু চা খাবো। তো চাটা আমি বেশ পরে খাই, ঘুম থেকে উঠে অনেকটা পরে চা খাই। তো এখন বসে একটু চা খাচ্ছি। আর দিদার এখন সকালবেলার মোটামুটি যেটুকু রান্না দরকার সেটুকু হয়ে গেছে, বাকি রান্নাটা হবে আমার হাজব্যান্ড বাজার থেকে ফিরবে তারপরে। তো সেই কারণে দিদা ওখানে বসে আছে, তো দিদার সঙ্গে আমি কথা বলছি, মানে গল্প করছি বিভিন্ন বিষয় নিয়ে। আর দিদা এই সময় চাটা খায় না, দিদা চা খায় বাবা যখন ওঠে, বাবাকে চিনি ছাড়া চা করে দেয়, দিদাও চিনি ছাড়া চাই খায়। আজ রবিবার, আজ আমার একটু অন্যরকম প্ল্যান ছিল। আমি ভেবেছিলাম ঘরগুলো সব ঝাড়বো, বাইরের যে হল ঘরটা আর এই ছোটো কম্পিউটারের যে ঘরটা, এই দুটো ঘর আমি ঝেড়ে রেখেছি, এর মধ্যেই ঝেড়েছি। কিন্তু বাকি দুটো ঘর, মানে আমাদের ঘরটা আর এই বাবা মানে শ্বশুর শাশুড়ির ঘরটা, এই দুটো ঘর ঝাড়তে হবে। দুটো ঘরেই প্রচুর ঝুল হয়েছে। তো সেই ঝুল ঝাড়ার জন্য আমি রবিবারটাই ঠিক করে রেখেছিলাম, কিন্তু সেগুলো তো হলো না, মানে সেটা আর হলো না। আমি আশা করেছিলাম রবিবারের দিনের মধ্যে আমি সুস্থ হয়ে যাব, মানে হাঁটাহাঁটিতে সমস্যা হবে না, কিন্তু দেখছি যথেষ্ট কষ্ট হচ্ছে হাঁটতে। তো সেই কারণে আমার হাজব্যান্ডও বারণ করলো। তো চা খেতে খেতেই দেখো আবার নিচে যাচ্ছি। আসলে আমাদের উল্টো দিকের একটা জায়গা আছে, সেখানে কয়েকটা কাঁঠাল গাছ রয়েছে। তো সেই কাঁঠালগুলো এঁচোড় অবস্থায় বিক্রি করে দেওয়া হচ্ছে, কারণ পাকা কাঁঠাল কেউই খেতে চায় না, কাঁঠালগুলো পড়ে পড়ে নষ্টই হবে। তো আমার হাজব্যান্ড বাজারে যাওয়ার আগে যে মানে নিতে আসে তাকে বলে দিয়েছিল, সে আবার 4টে কাঁঠাল দিয়ে গেছে। আমার হাজব্যান্ডই বলেছে 4টে কাঁঠাল রেখে যেও না, 4টেই আমরা খাবো না, আমাদের নিজেদের লোকজন যাদের বাড়িতে কাঁঠাল মানে এঁচোড় নেই সেখানে পাঠানো হবে, আর আমাদের বাড়িতেও একটা খাবো। তো সে কিছু টাকা দিয়ে গেল, মানে 200 টাকার কাঁঠাল বিক্রি হলো, সে টাকাটা দিয়ে গেল। তো টাকাটা নিয়ে ঘরে রেখে দিলাম, এটা আমি নিয়ে নেবো, এটা আর দেবো না ওকে। আর এবার চলে এসেছি, এই দেখো এই নিরামিষ এই গ্যাসটা কালকে একাদশী ছিল, এগুলো আমাদের সব লেগেছে, তো সেগুলোও পরিষ্কার করা হয়নি কিছু। শুধু পায়ে ব্যথার কারণেই না, আসলে কেমন এনার্জি পাচ্ছি না, কিছুই করতে ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে ঠুয়ে থাকি, ঘুমও আসছে না, যে শুয়ে থাকলে ঘুম আসছে সেরকমও না। তো এই দেখো আমার হাজব্যান্ড চলে এসেছে বাজার থেকে, এসেই জিজ্ঞাসা করছে কাঁঠালের ব্যাপারে কত টাকা দিয়ে গেল এইসব আর কি। দিদার রান্নাবান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর আমি তো এখন হাজব্যান্ডকে খেতে দেবো। ওর তো সকাল সকাল খিদে পায়, তার মধ্যে কালকে আবার একাদশী ছিল, কালকে রাতে লুচি খেয়েছে, সেই কারণে আজকে তো আর একটু তাড়াতাড়ি খিদে পাবে। তো আমি থালা ঠালা সব রেডি করে রাখছি, মাছটা এলে মাছটা ভেজে দিয়ে দেবো, ওর সকালের খাওয়াটা হয়ে যাবে। আমিও আজকে সকালে ভাতই খাবো, সেটাই ভেবে রেখেছি, দেখা যাক, ভাত নাও খেতে পারি, মানে শেষ মুহূর্তে আমার মুড চেঞ্জ হয়ে যেতে পারে, তখন রুটি খেয়ে নেবো। মানে আটা মাখাই আছে, মানে দিদা মেখেই ফেলেছে, আমি বলার আগেই দেখছি দিদা আটা মেখে ফেলেছে। তো দেখা যাক কী খাবো, আমি এখনও ঠিক নেই। সকালে রান্না হয়েছে টক ডাল আর ভাজা, আর এর দুপুরে হবে মাছ। বাবা যেহেতু চিকেন খেতে পছন্দ করে না, সেই জন্য একটা মাছের অপশান থাকছে, আর চিকেন হবে। আর এই মাছটা যে শোল মাছটা হলো, এটা কালকে রান্না হবে। এটাকে এইভাবে এরকম একটা এয়ারটাইট কৌটোর মধ্যে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আমাদের যে বড় ফ্রিজটা আছে ওটাতে রাখি না, আমাদের রান্নাঘরের মাছ মাংসের জন্য ছোট্ট আর একটা ফ্রিজ রাখা আছে, সেটা প্রয়োজনেই ব্যবহার করি, সবসময় ব্যবহার করি না আমরা। যেমন আজকে এই মাছটা রাখতে হবে, তো সেই কারণেই ওইটা চলবে, আদারওয়াইজ ওটা বন্ধই থাকে।
আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, আর ডালটাকে এরকম ভাগ ভাগ করে নিলাম, দিদাকে দিলাম, আর আমাদের দুপুরবেলায় যেটুকু লাগবে সেটুকু। দুপুরবেলায় আমাদের খুব একটা ডাল লাগবে না, যেহেতু বাবা চিকেন খুব একটা পছন্দ করে না, সেই কারণে বাবাকে একটু পরিমাণ মতো রেখে দিলাম বাবার জন্য, আর আমাদের একটুখানি ডাল হলেই হয়ে যাবে। আর মাছ ভাজাটাও দিয়ে দিলাম দেখো। আর এবার দেখায় তোমাদের একটা জিনিস, এই যে তরমুজটা কালকে আনা হয়েছিল, বছরের ফল ঠাকুরকে দিতে হবে, আর একাদশীও ছিল, তো পুজো দিয়েছিলাম। আর অর্ধেকটা তরমুজ, এটা অর্ধেকটা দিয়ে যে পুজো দিয়েছিলাম, মানে অর্ধেকের অর্ধেকটা, চার ভাগের এক ভাগ দিয়ে পুজো দিয়েছি, আর বাকি এক ফালি কেটে নিয়ে এই যে আমার মেয়ের পেছনে পেছনে ঘুরছি খাওয়ার জন্যে, আর ও নানা করছে খাবো না।
নে নে নে, খাবি না তুই?
এবার মেয়ের বাবার সামনে এলাম, সেও খাবে না, একদম সেম।
সব হচ্ছে নোনো পার্টি,
আমার বাবাকে মানে শ্বশুরমশাইকে বললাম, সেও খাবো না। অগত্যা আমি নিয়ে বসে পড়লাম খেতে, কি করা, আর কেউ খাবে না। দিদাকে একটু দিলাম, আর এই আমি খাচ্ছি।
কেউ খাবে না, সব নানা নানা পার্টি, আমি খাই। এইভাবে খেতে সব থেকে ভালো লাগে খেতে।
আমার এইভাবে তরমুজ খেতে ভালো লাগে, তো সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। কিন্তু ওদেরকে যেটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে দিয়েছিলাম, তো সেটা ওরা খায়নি, সেটা দিদাকে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো আমার মেয়ে এখন মাংস টেস্ট করছে, যেটা আমরা ছোটোবেলায় করতাম, মাংস রান্না যখন হতো তখন বাটি হাতে করে মার পাশে ঘুরঘুর করা, যে একটু দাও না একটু দাও না। তো সেটাই আমার মেয়ে যেই মাংসের গন্ধটা পায় খেলা ঠেলা ছেড়ে চলে যায় রান্নাঘরে। তো এখন এই মাংস টেস্ট করছে, এবার স্নান করি ওকে খেতে দিয়ে দেবো। তো দেখো আমার মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে বাবাকেও খাবার দিয়ে দিয়েছি, দিয়ে আমি স্নান করে পুজো করতে গেছিলাম, তো আমার পুজো করা হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো দুজনে। দেখো কত কিছু নিয়ে বসেছি খেতে। মাছের ডিমের বড়া হয়েছিল আজকে, কালকে মাছের ডিমটা নিয়ে এসেছিলো, তার বড়া কিছুটা হয়েছিল কালকে, আর বাকিটা ছিল অল্প একটু ছিল, তো সেটা দিয়ে আজকে বড়া হয়েছে। আর এখানে দেখো বাবাকে মাছের ঝোল দেওয়া হয়েছে, বাবা পুরোটা খায়নি, তো মাছের ঝোলটা আমি খাবো। আর একটা ভাজা মাছের মাথা রয়েছে, ওটা নিয়েছি বটে আমি থালা সাজানোর জন্য, আসলে ওটা আমার হাজব্যান্ডকে দেবো। আর এইখানে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মিনি আর কালুকে খাবার দিতে এসেছি। আর এইভাবে ছোট ছোট বাটিতে করে হাঁড়িতে করে আমি ওদের জন্য জল দিয়ে রাখি। এটা দেখানোর মানে এই নয় যে আমি ওদের জল দিচ্ছি খাবার দিচ্ছি, এটা তোমাদের দেখাচ্ছি, এটা দেখানোর কিছুই নয়। আমি আসলে বলতে চাইছি যে এইভাবে যদি জল দিই আমরা, এই গরমের মধ্যে পশু পাখিদের জলের কষ্টটা অনেকটা কম হয়। রবিবার দিন এরপর আর কিছু ব্লগ করা হয়নি, দেখা হচ্ছে আবার পরের দিন সকালে, মানে সোমবার সকালে। অন্যান্য দিনের মতন আজকেও সকালবেলায় চলে এসেছি ছাদে, তো এসে একটু ঘোরাঘুরি করলাম। আর এই গাছগুলো কিছুতেই বাড়ছে না, এই দোপাটির চারাগুলো। এবার নিচে এলাম, চা টা খেয়ে নিচে চলে এলাম। ওই ফুলওয়ালা দাদা ফুল দিতে এসছে, এসে দেখি মিনি জল খাচ্ছে। বেশ ভালো লাগে, তুমি এরকম করে জল দিয়ে রাখবে, পশু পাখি পাখিতে খাবে, এটা দেখতেও বেশ ভালো লাগে। তো ফুলগুলো নিয়ে এসে ফুল আর তুলসী পাতাও নিলাম আজকে কিছু। আমাদের ছাদে তুলসী গাছ রয়েছে ছোট ছোট দুটো, তো সেটাতে যেগুলো পাতা হয় রোজ যদি আমি তুলে নিই তাহলে গাছ একদম ফাঁকা হয়ে যাবে। তো সেই কারণে আমি এই যেদিন যেদিন পাতা দিতে আসে, মানে ফুল দিতে আসে দাদা, আমি দাদার কাছ থেকে দুটো করে তুলসী মানে কিছু করে তুলসী পাতা নিয়ে নিই, সেটা দুদিন চলে। আর বাকি যে দুদিনগুলো হয় মানে ফাঁকা মাঝের দিনগুলোতে আমি গাছের পাতা তুলে নিয়ে এসেই পুজো করি।
আজ যেহেতু সোমবার, তো সেই জন্য সোমবারে যে যে ফুলগুলো নিই আমরা, তো সেগুলোই নিলাম। এখানে নিয়েছি আকন্দর ফুল, তারপরে ওই ধুতরার ফুল একটা, আর কিছু নীলকণ্ঠ ফুল, বেলপাতা আর জবা ফুল তো উনি দেয়, আর তার সঙ্গে একটা গাঁদা ফুলের মালা। এই গাঁদা ফুলের মালাটাও আমার এক দুদিন চলে, জল দিয়ে রেখে দিই ভালো করে। আর বাকি দিন আমাদের এখন গাছে এই সাদা ফুল হচ্ছে, সেটা দিয়ে পুজো হয়ে যাচ্ছে। তারপরে নয়নতারা ফুল রয়েছে। তবু যেহেতু ওনার কাছ থেকে ফুল নেওয়া হয়, তো সেই কারণে একটা করে গাঁদা ফুলের মালা নিচ্ছি। সপ্তাহে দুদিন আসে, একদিন আছে বৃহস্পতিবার আর সোমবার। তো একটা করে মালা না নিলে ওনারও খাটনির দামটা ওঠে না, তো সেই কারণে একটা করে গাঁদা ফুলের মালা নিই। গাঁদা ফুলের মালা এখন না হলেও চলে, গাছে যে ফুল হচ্ছে সেটাতে পুজো ভালো মতো হয়ে যায়। আর এইবার এই ফুলগুলোকে আমি এরকম করে ভেজা কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো। আর এই কাপড়টাকে আমি কিন্তু মাঝে আর একবার ভিজিয়ে দেবো, মানে সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দিতে আসবো তখন আবার কাপড়টাকে ভালো করে ভেজাবো, ভেজে আবার মানে ভিজিয়ে আবার ঢেকে রাখবো, তাহলেই ফুলগুলো টাটকা থাকে। সাদা ফুল আর জবা ফুল দিয়ে তো একটু পরেই পুজো দিয়ে দেবো। এটা হচ্ছে গাঁদা ফুল আর তুলসী পাতাটাকে এইভাবে রাখি আমি। তো এবার মেয়েকে পড়তে বসিয়েছি, দেখো ওকে কাজ দিয়ে রেখে তারপরে আমি যাচ্ছি রান্নাঘরে। এখন সকালের খাবারটা খেয়ে নেবো। বাবাও এখন বেশ সকাল সকাল খেয়ে নেয়, বাবাকে দিদা দিয়ে দিয়েছে খাবার। আর এখন দিদাকে আর ওই মাসিকে খাবার দিয়ে আমি আমার খাবারটা নিয়ে এলাম। আজকে সকালে জল খাবারে রয়েছে রুটি আর বিভিন্ন সবজি দিয়ে ভাজা আর একটুখানি গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা এসছে একটা অন্য জায়গা থেকে, মানে আমাদের বাড়িতে তৈরি হয়নি, এটা একটা ভাইপো ওর দোকানের হালখাতাতে এটা দিয়েছে। আর এবার দেখো আমি চলে এসেছি দই দিয়ে একটুখানি ঘোল বা ছাঁচ যাই বলো সেটা বানাবো বাবার জন্যে। আমার মেয়ে তো খাবে না, আমার হাজব্যান্ডও খাবে না, আর আমারও এখন খুব একটা ভালো লাগছে না এটা খেতে। তো বাবার জন্যই এক গ্লাস তৈরি করব। তো চলো কিভাবে আমি ছাঁচটা বানাচ্ছি বা ঘোল বানাচ্ছি সেটা তোমাদের দেখাই। আর গরমকালে এই ড্রিঙ্কটা ভীষণ ভীষণই উপকারী, তো তোমরা বাড়িতে তৈরি করে খেতে পারো। দইটা বাড়িতে রেডি করতে পারো, বাড়িতে দই করাও তো খুবই সোজা। তো সেটা আমি একদিনকে শেয়ার করবো কীভাবে বানাই দই। আর এই দইটা আমাদের দোকান থেকে কেনা টক মিষ্টি দই, সেই কারণে আমি এতে চিনি অ্যাড করবো না। আর যদি টক দই হয় তাহলে একটু চিনি দিতে হবে। এই দইটা দিয়ে দিলাম, এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা নর্মাল টেম্পারেচারের জলই দেবো, বাবা যেহেতু ঠান্ডা জল খাবে না, না হলে ঠান্ডা জল দিয়ে করা যেতে পারে, বা নর্মাল জল দিয়ে করে তার মধ্যে বরফের টুকরো, বরফের কিউব দিয়ে দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে চিনি দিয়ে অ্যাড করা যেতে পারে। আমি যে বললাম আমারটা টক মিষ্টি দই, সেই কারণে চিনি অ্যাড করবো না। এবার এটাকে, এই মিশ্রণটাকে একবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেওয়া যেতে পারে, অথবা ব্লেন্ডার বা হ্যান্ড উইস্ক দিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে গেল। তো এটাকে ভালো করে ভালো করে মিক্সটা করতে হবে। তো দেখো আমি একটা হ্যান্ড উইস্ক নিয়েছি, এবার এটা নিয়ে এরকম করে দুহাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এটা বানিয়ে ফেলবো।
রেডি আমার ছাঁচ। এবার এর মধ্যে অনেকেই পছন্দ করে বরফের কিউব দিয়ে খেতে, তো বাবা তো বরফ খাবে না তোমাদের বললাম, তো সেই কারণে এবার বাবাকে এটা দিয়ে আসি। বাবাকে এটা দিয়ে এসে আমরা যাব মেয়েকে স্নান করাতে, আরও যে টুকিটাকি কাজ আছে সেগুলো সব সেরে নেবো।
জাস্ট স্নান করে ছাদে এলাম জামা কাপড়গুলো মেলতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথাও বলে যাই এই সময়। আজকে গরম আছে, তবে তুলনামূলকভাবে একদিনের তুলনায় বেশ কমই আছে। তো আজ হচ্ছে সোমবার, কালকেও ঠিকমতো ব্লগ শ্যুট করতে পারিনি, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না কয়েকদিন ধরে। পায়ে ব্যথাটা ছিল সেটা এখনও আছে হালকা হালকা। এর মধ্যে ভাবলাম যে কালকের ব্লগটা কাল শনিবার, এই রবিবার আর আজকের দিনটা দিয়ে নেক্সট দিন ব্লগ দেবো। তো আজকেও সকাল থেকে উঠে একদম শরীরটা ভালো লাগছে না, কোমরে হঠাৎ করে ব্যথা হচ্ছে কেন কি জানি। তো কিছু কিছু করেছি ভিডিও, সেগুলোই দেবো, দিয়ে একটা ব্লগ রেডি করব। তো এখন বাবাকে খাবার, তো স্নান করে এলাম, মেয়েকে আজকে ভাত মেখে দিয়েছি। আমার শরীর খারাপ শুনে ও বলছে আমি হাত দিয়ে খাবো, মানে ও তো হাত দিয়ে খাবে না, চামচ দিয়ে খাবে। তো ভাত মেখে চামচ টামচ দিয়ে এসছে, ও খাচ্ছে। আমি স্নান করে এলাম, এখন গিয়ে নিচে গিয়ে পুজোটা দেবো, তারপরে খাওয়া দাওয়া। তো চলো যাই। আসলে আমার লাইফস্টাইলটাই হয়ে গেছে এত উল্টোপাল্টা না, তো সেই কারণেই শরীরটা এরকম খারাপ হচ্ছে আমার যেটা মনে হচ্ছে। রাতে ঘুমাচ্ছি অনেক দেরি করে, বেশ দেরি হচ্ছে শুতে শুতে, তারপরে সকালে উঠছি, খুব তাড়াতাড়ি উঠছি না, তবে যে ঘুমের যে ঘাটতিটা সেটা পোষাচ্ছে সেটা না, ঘুমের ঘাটতিটা থেকেই যাচ্ছে। আর দুপুরবেলায়ও ঠিকমতো ঘুম হয় না আমার, তো সেই কারণে ঘুমের একটা ঘাটতি রয়েছে শরীরে, সেই কারণে শরীরটা আমাদের খারাপ লাগছে। তো দেখি, ঠিক করেছি কাল থেকে কষ্ট হলেও একটা রুটিনের মধ্যে চলার চেষ্টা করব। তো দেখি, চলো দেখি কতটা কি পারি। চলো নিচে যাই এবার।
দুপুরবেলায় আজ একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি চারিদিক কালো হয়ে গেছে। এরকম কালো মেঘ দেখলে আর এরকম থমথমে পরিবেশ দেখলে না এখনও আমার মনের মধ্যে এরকম একটা উত্তেজনা হয়। আমাদের ওদিকে মানে গ্রামের দিকে এই সময় সবার ভিতরে একটা বেশ তোড়জোড় শুরু হয়ে যায়, যার যার ফসলাদি আছে সেগুলো গুছিয়ে তুলতে হবে, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিতে হবে। সব যেহেতু মাটির ঘর, কাঁচা ঘর ছিল তখন, সবার ভিতরে একটা টেনশান, ভয়, মানে সেই জিনিসটা আমার ভেতরে এখনও কাজ করে। তো তুমুল ঝড় বৃষ্টি হলো, তার সঙ্গে তো বৃষ্টি, আর বৃষ্টিতে দেখো আমাদের বাড়ির কি অবস্থা, দোতলার উপরে জল ঢুকে এইরকম পুরো মানে ভিজে গেছে। আসলে ওদিক থেকে ছাদটা এসছে, আর তাছাড়াও আমাদের ওই দিক থেকে মানে বৃষ্টি একটু জোরে হলেই ওই পাশে সামনের দিকে যে ছাদটা রয়েছে ব্যালকনি মতো, মানে দুদিকেই আছে, তো সেখান দিয়ে জল পড়ে, জলগুলো গড়িয়ে গড়িয়ে এদিকে চলে আসে। মানে ওই তৈরি করার সময় কিছু একটা ফল্ট হয়েছিল, তো সেই কারণে এটা হয়। আর যদি ছাট আসে, ওই দিককার যদি ছাট হয় তাহলে তো কথাই নেই, দেখো কি অবস্থা হয়েছে, ওই ঘরটাও সেম অবস্থা। তো এখন চলে এসেছি রান্নাঘরে, এখন ঝড় বৃষ্টি সব কমে গেছে, একটু টিফিন করব।
টিফিন করবো, চাউমিন করবো, তার মধ্যে ম্যাগির প্যাকেটও দিয়ে দেবো দুটো। আসলে ম্যাগি করতেই আসছিলাম, ইতিমধ্যে আমার মেয়ের বাবা আবার বললো যে ও একটু খাবে, তো ম্যাগি কম আছে, তো চাউমিন মিশিয়ে দুটো মিশিয়ে সবার জন্যই করে ফেলবো। আর যেহেতু বাবা খাবে সেই কারণে আলু দেবো না, একদম দেশি স্টাইল, যে স্টাইলে আমরা চাউমিন খাই সেই স্টাইলে করব। তবে এর মধ্যে আমি একটুখানি রসুন কুচি দেবো। এই ধরনের মানে চাউমিনে রসুন কুচি দিতে না আমার খুব ভালো লাগে, মানে দিলে পরে একটা সুন্দর গন্ধ বেরোয়, তো সেটা আমার খেতে খুব ভালো লাগে। তো এরপরে আমাদের ঝড় বৃষ্টির পরে আমাদের বাড়ি মানে আমাদের এখানে কারেন্ট চলে যায়, আর কারেন্ট আসেনি, তো সেই কারণে তখন আমার ফোনে চার্জও কম ছিল, আমি আর বেশি কিছু ভিডিও শ্যুট করিনি। তো আজকে ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আর যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কার ওদিকে কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার পরের ব্লগে।
তো সব লাইটগুলো জ্বলছে, কারেন্ট এলো, এখন বাজে 12টা 5, এখন কারেন্ট এলো।
তো রাতে যখন কারেন্ট এসছে লাইটগুলো বন্ধ করতে এসে ভাবলাম পাশের ঘরটা তোমাদের একটু দেখাই। দেখো কি পরিমাণে জল ঢুকেছে। যে ঘরটা কম্পিউটার থাকে এটা সেই ঘরটা।